হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু ইতিমধ্যে চলে আসছি হবিগঞ্জ ব্রিজের উপরে। হবিগঞ্জ ব্রিজটা হচ্ছে আমাদের মাদারীপুর জেলায়, ঠিক আছে? তো অনেকেই চিনে এবং জানে। আমরা কিন্তু এখন বর্তমানে আছি হবিগঞ্জ ব্রিজের উপরে। তো গাইস, এখানে অনেকেই অনেক দূর থেকে ঘোরার জন্য আসে। আসলে এই জায়গাটা এতটাই সুন্দর, এতটাই ভালো লাগে, যখন মানুষ আসে তখন কিন্তু মানুষ বুঝতে পারে আসলে এই ব্রিজটার উপরে কতটা মানে একটা শান্তি বা একটা মানে অন্যরকম, ঠিক আছে, নিজেকে অন্যরকম বা মানে মনে হয়। আসলে এখানে না আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো গাইস, আপনারা কিন্তু মানে যদি চান এখানে আসতে, এই মাদারীপুর জেলার ভিতর যারা আছেন অবশ্যই তো চিনেন জায়গাটা, হবিগঞ্জ ব্রিজ। তো হবিগঞ্জের বাইরে, মাদারীপুর বাইরে যারা আছেন তা অবশ্যই তা আপনারা হবিগঞ্জ ব্রিজে আসবেন। এখানে কিন্তু বাইক রেস করা হয়, ঠিক আছে? এখানে মানে স্টান্ট করা হয়, বাইক স্টান্ট করা হয়। আপনারা অবশ্যই আসবেন, দেখবেন। এই যে বাইক স্টান্ট শুরু হয়ে গেছে। Oh my god, oh no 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 no, ঠিক আছে? আর অনেক কিছুই দেখতে পারবেন এখানে আসলে হবিগঞ্জ ব্রিজে। তো গাইস, সবাই কিন্তু মানে oh my god, oh my god, oh my god, আবার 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 ফোকাস, আবার ফোকাস, ঠিক আছে? দেখতেই তো পারছেন গাইস, মানে উরকিস পারকিস। Oh my god, oh my god, thank you so much. চোখ মেরেছে, ওই চোখ মেরেছে কন্যা রে, দেখ না পিছন ফিরে রে, তোর লাইগা বানাই আছি অন্তরেতে ঘর, থাকবো দুজন আমরা সারা জীবন ভর। গানের কোনো আগামাতা নাই, তো গায়েস কিছু মনে করবেন না, আমি এমনই পাগল, <laughs> এটাই বাস্তব। I love you. ও কই রইলা বন্ধুরে পরানটারে জ্বালাইয়া, কেমনে পামু তোমারে থাকলে দূরে পালাইয়া, আমি ডরাই তোমার ডাগর ডাগর চোখের নজরে, ওই আমি ডরাই তোমার ডাগর ডাগর চোখের নজরে, সাহস দিলে মনের কথা কইমু তোমারে, হায় হায়, সাহস দিলে মনের কথা কইমু তোমারে। কি গায়েস, আপনারা তো কত কিছু দেখলেন, অনেক সুন্দর সুন্দর গানও শুনলেন। একটা লাইক কি আমার এই মানে দেওয়া যায় না? তো গায়েস, আপনারা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে কমেন্ট করে যাবেন, দেখবেন আরও অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য উপহার দেব। তো গায়েস, সবাই আর দেরি কিসের, সবাই উড়াধুরা লাইক দাও, কমেন্ট করো, মনে যত কথা আছে এখানে প্রকাশ করতে পারো। দেখবে উড়াধুরা উড়াধুরা লাইক, তোমাদের সাপোর্ট চলবে, ভরপুর সাপোর্ট চলবে। তো গায়েস, আমি কিন্তু এখন এখান থেকে বিদায় নিব, আমরা আমাদের গন্তব্যে চলে যাব।
উড়া ধুরা উড়া ধুরা উড়া ধুরা টান, উড়া ধুরা টান, রেস চলে রেস। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আমাদের সমাপ্ত বিষয়টা, ঠিক আছে? সব কিছু মিলিয়ে সবাই আল্লাহ হাফিজ, বাই বাই, টেক কেয়ার।